কাস্টমার শোরুমে আসলে তো কনফিউশনে পড়ে যাবে, মানে ফ্রিজ কোনটা রেখে কোনটা নিবে।
অনেক কালার, অনেক ডিজাইন আছে ভাই, অনেকগুলো, প্রায় আমার এখানে প্রায় ষোলো সতেরোটা ব্র্যান্ড আছে, প্রায় একশো আঠাশটা ফ্রিজ এই মুহূর্তে ডিসপ্লে আছে, আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা কালার।
আচ্ছা
এটা হচ্ছে রেট্রো রোজ, কত চমৎকার ফ্রিজ দেখেন, উপরে ডিপ, আপনি ডিপটা দেখেন বিশ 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 বিশ, আশি কেজি ডিপ ক্যাপাসিটি, হ্যাঁ পুরা ডিপ।
আচ্ছা ভাই, এটা তো মানে এক গরু কাইটে রাখতে পারবে ফ্রিজে।
এই এত বড় একটা ফ্রিজ পাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এবং ডেলিভারি সহ পেয়ে যাবেন। ভাই দেখেন এত বড় একটা ফ্রিজ, স্যামসাং এই দুই দরজার সেগমেন্টে সবচাইতে বড় সাইজের ফ্রিজ, ছয়শো সত্তর লিটার, আট সিক্সটি ফাইভ। মার্কেটে যা আছে ঠিক অর্ধেক টাকায় আপনি নিয়ে যাবেন।
আচ্ছা থাকছে,
হ্যাঁ আপনি দেখেন এখানে হিতাচির ফ্রিজ, আপনি দেখেন সাইড বাই সাইড দেখেন কত বড়, হ্যাঁ Dual cooling inverter system, নিচে উপরে নর্মাল, নিচে ডিপ।
রাইট, ডাবল ডোরের অসাধারণ একটা fridge।
আপনার ডিপটাও কিন্তু বেশ চমৎকার, drawer system part by part আছে।
হুম হুম
এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডয়ার, এটা কিন্তু বিশাল বড় একটা ডয়ার।
রাইট
আপনি দেখেন এখানে ইজি আইস মেকার আছে, এখানে সাইজে বক্স আছে, খুব চমৎকার।
রাইট।
এই ফ্রিজগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, আমি যে বললাম বিশাল একটা মেগা ডিসকাউন্টে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, অন স্ক্রিনে কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের নিয়ে আসছি মানে ফ্রিজের স্বর্গরাজ্যে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মানে huge huge fridge, any kind of brand কিন্তু আজকে আপনারা এই ভিডিও থেকে পারচেস করতে পারবেন। সো যারা চাচ্ছিলেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রিজ পারচেস করতে, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। মানে আমি যদি একটু শর্টকাট আপনাদের দেখাই, মানে কার কোন ফ্রিজ লাগবে, কোন ব্র্যান্ড, সো সবই কিন্তু ব্র্যান্ড এবং সাইজ অ্যাভেলেবেল আছে। তো আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন। স্টিল now আমি আছি কিন্তু আর এইচ এন্টারপ্রাইজে এবং আমার সাথে আজকে সুপার ডুপার মানে ধামাকার উপরে ধামাকা নিয়ে ভিডিওতে আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার রমজানের মোবারক জানাচ্ছি সবাইকে, আপনার অডিয়েন্সকেও।
আপনাকে রমজানুল মোবারকবাদ। তো ভাইয়া, আমরা তো আসলে জানি যে আর এইচ এন্টারপ্রাইজে অফার থাকে, তো শুনলাম নাকি যে চাঁদ রাতের বিশেষ বিশেষ অফার চলছে আজকে, সেই সম্পর্কে জানবো। বাট তার আগে আর এইচ এন্টারপ্রাইজের ফুল লোকেশনটা একটু জেনে নিব।
আমাদের ঠিকানাটা হচ্ছে এক বাই এক Ring Road, Shampa Market, ঠিক শম্পা মার্কেটের পাশে নতুন মার্কেটের নিচতলায়। আমাদের পাশে হচ্ছে বেস্ট বাই এবং ভিশনের শোরুম আছে, মাঝে মাঝে আর এইচ এন্টারপ্রাইজ হাইসেন্সের বড় সাইনবোর্ড দেখবেন, এটাই আমাদের ঠিকানাটা, একদম শ্যামলী থেকে কাছে।
আচ্ছা
আর মূলত হচ্ছে আপনি ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট বলেন, হ্যাঁ আমরা কিন্তু ডিসকাউন্টে প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা,
ডিসকাউন্টের ভিতরে আমাদের সবসময় রেগুলার ডিসকাউন্ট থেকেই থাকে। এর ভিতরে রমজান উপলক্ষে রমজান মাসে চাঁদ রাত পর্যন্ত একটা স্পেশাল ডিসকাউন্ট আছে।
রাইট রাইট
আমাদের যে ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো দেখতেছেন এবং স্টক লটে যে ফ্রিজগুলো আছে, এই ফ্রিজ প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ডিসকাউন্ট পাবেন।
রাইট। আচ্ছা
আপনি যদি আমি উদাহরণ দিচ্ছি, দেখেন এত বড় একটা ফ্রিজ ভাই কয় টাকা দাম হতে পারে মার্কেটে, আনুমানিক বলেন আপনি ভাই, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে।
ভাই, এটা মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশের উপরে।
হ্যাঁ আমি এর আগে বিক্রি করতাম পঁয়ত্রিশ হাজার, এখন বিক্রি করতেছি একত্রিশ হাজার নয়শো টাকায়।
কি বলেন ভাইয়া, এটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনার অরিজিনাল প্রোডাক্ট কিনে আপনার যাচাই করে নিতে পারবেন।
Right right.
Official warranty guarantee সহ কিন্তু আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শুধু এটা না, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন।
আচ্ছা ভাইয়া, আজকে আপনার হাসি দেখে বুঝতে পারতেছি যে ভিডিওটা মানে খুবই অন্যরকমের হবে।
যারা এখনো ফ্রিজ কেনেন নাই, ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন এই রমজান উপলক্ষে, তাদের জন্য স্পেশাল ভিডিওটা থাকবে।
আচ্ছা,
এছাড়া কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ আপনার বাসা নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে পাঠাবো, সারা বাংলাদেশ পাঠাবো।
আচ্ছা
আর আমাদের কাছে কিন্তু স্টক লটের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্ট আছে, স্যামসাং, হিতাচি, ওয়ারপুল, আপনার কনকা, হাইকোগ্রি, এই ধরনের বেশ প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু দেখাবো।
আচ্ছা,
যে প্রোডাক্টে আমি আগেই বললাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট দিব।
ফিফটি পার্সেন্ট।
আপনি মডেল দেখে যাচাই করবেন কয় টাকা দাম আছে, যা আছে দুই দিয়ে ভাগ দিয়ে এক ভাগের টাকা দিয়ে ওয়ারেন্টি সহ ফ্রিজ নিয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, কনফিউশনে পড়ে গেছি তো, আমরা তাহলে প্রোডাক্টে চলে যাবো। আজকে কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমি যদি বলি নতুন ফ্রিজ আগে দেখাই, যাদের বাজেট পঁচিশ হাজার টাকার আশপাশে তাদের জন্য এই ফ্রিজগুলো দেখেন।
শিওর। আচ্ছা
ওরিয়নের ফ্রিজ আছে, বেশ চমৎকার চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো কিন্তু বারো বছরের গ্যারান্টি এবং ছয় মাস পর্যন্ত ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
বারো বছরের কিন্তু গ্যারান্টি, ছয় মাসের ভিতরে নষ্ট হয়ে গেলে পুরো প্রোডাক্ট চেঞ্জ করে নতুন একটা প্রোডাক্ট দিবে। ওরিয়নের এটা হচ্ছে দুশো বাষট্টি, পঁচিশ হাজার আটশো টাকা, একশো বাহাত্তর, আটাত্তর লিটার, দুশো আটাত্তর, একশো আটাত্তর লিটার লো বাজেট, হ্যাঁ ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে লো বাজেটের মধ্যে অসাধারণ অসাধারণ ফ্রিজ।
দেখেন যাদের বাজেট বললাম পঁচিশ হাজার টাকার আশপাশে নতুন ফ্রিজের ক্ষেত্রে আপনি যদি এই সাইডে আসেন, এদিকে দেখেন বেশ চমৎকার চমৎকার কালার আছে, এখানে একটা কালার আছে, এই জায়গায় দেখেন এখানে তোশিন তোশিবার প্রোডাক্ট, তোশিনের প্রোডাক্ট, জাপানিজ ডিজাইন, বেশ চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম ভাই একটা বিষয় আমি না বলে পারছি না, কাস্টমার শোরুমে আসলে তো কনফিউশনে পড়ে যাবে, মানে ফ্রিজ কোনটা রেখে কোনটা নিবে।
অনেক কালার, অনেক ডিজাইন আছে ভাই, অনেকগুলো, প্রায় আমার এখানে প্রায় ষোলো সতেরোটা ব্র্যান্ড আছে, প্রায় একশো আঠাশটা ফ্রিজ এই মুহূর্তে ডিসপ্লে আছে, আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা কালার।
আচ্ছা
আপনি আসেন, প্রতিনিয়ত থাকবে।
আচ্ছা,
আমাদের এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। দেখেন এদিকে ফ্রিজ আছে, দেখেন কত চমৎকার চমৎকার কনকার ফ্রিজ, কালারগুলো দেখেন।
রাইট,
সপ্তাহে এক ভিডিওতে ডিটেলস বলা যাবে না, আমি শর্ট শর্টকাটে আমি বলে দিচ্ছি।
শিওর শিওর।
দেখেন এই ফ্রিজগুলো কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার আশপাশে যাদের বাজেট তারা কিন্তু ফ্রিজগুলো পেয়ে যাবেন। যাদের বাজেট ভাই তিরিশ হাজার টাকার কম বেশি, এক দুই হাজার টাকা কম ভাই, দেখেন এই পাশ থেকে শুরু করে এই সবগুলো ফ্রিজ আপনার জন্য।
আচ্ছা,
দেখেন এত বড় ফ্রিজ, এটাও দুই বত্রিশ হাজার টাকা, আঠারো সিফটি ফ্রিজ।
আরে বাহ,
দেখেন এই দেখেন এত বড় ফ্রিজ।
এত বড় ফ্রিজ ভাইয়া বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনি যে দেখেন কালারটা যদি দেখেন কত চমৎকার চমৎকার কালার দেখেন, দেখেন ডয়ার সিস্টেমের ফ্রিজ, আঠারো সিফটি একটা ডয়ার সিস্টেমের ফ্রিজ। এই ডয়ারগুলো কিন্তু ভাঙতে পারবেন না, হেভি ডয়ার। আপনি যদি এই ডয়ার দাঁড়ায় ভাঙতে পারেন আমি আপনাকে ফ্রিজটা ফ্রি দিব।
আচ্ছা
জান ওপেন চ্যালেঞ্জ, আপনার মাত্র বত্রিশ হাজার টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু তোশিবার এই তোশিনের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, বারো বছরের ওয়ারেন্টি সহ।
ভাইয়া, যেটা বললেন আর কিছু বলার নাই। আচ্ছা,
দেখেন এখানে ওরিয়ন একটা ফ্রিজ আছে, বেশ দেখেন কত চমৎকার, উপরে ডিপ নিচে নর্মাল।
রেডউইনের মধ্যে একদম সুন্দর।
হ্যাঁ, রেড ওয়াইনের মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার কালারগুলো। এই ফ্রিজগুলো কিন্তু এটা তিরিশ তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ।
ভাইয়া সো এটার প্রাইস কেমন?
আমি আগে বললাম তিরিশ হাজার টাকার আশপাশে যাদের বাজেট আছে তাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ।
দেখেন এখানে একটা মেট্রো, এটা হচ্ছে রেট্রো রোজ, কত চমৎকার ফ্রিজ। দেখেন উপরে ডিপ, আপনি ডিপটা দেখেন বিশ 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 বিশ, আশি কেজি ডিপ ক্যাপাসিটি।
আচ্ছা ভাই, এটা তো মানে এক গরু কাইটে রাখতে পারবে ফ্রিজে।
হ্যাঁ, পুরা ডিপ। এই এত বড় একটা ফ্রিজ পাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এবং ডেলিভারি সহ পেয়ে যাবেন।
ভাই আসলে কি এই প্রাইসে ফ্রিজ দিবেন? মানে
আমি দিব, আপনি আসেন দিব ভাই। দেখেন ষোলো সেফটি একটা ফ্রিজ, দেখেন কালারটা দেখেন চমৎকার কালার, মানে দূর থেকে যদি দেখেন ডিফারেন্ট কালার।
একদম ডিফারেন্ট।
ভাই কয় টাকা দাম হতে পারে বলেন? আপনার ভিডিওতে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দিব এবং ওয়ারেন্টি সহ।
ভাই এটা পঁয়তাল্লিশ, মাত্র তিরিশ হাজার টাকা।
দেখেন হ্যাঁ, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা থাকবে প্রত্যেকটাই। অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন, যদি অরিজিনাল প্রোডাক্ট না হয় আপনাকে আমি যে অনলাইনের মাধ্যমে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, মানে যে কোনো ভাবে যাচাই করে নিতে পারবে যে অরিজিনাল। আচ্ছা,
আপনি দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার, মাত্র তিরিশ হাজার আটশো টাকায় দেখেন ডিপ দেখেন, হ্যাঁ আটশো টাকায় দেখেন।
তিরিশ হাজার আটশো টাকা এই ফ্রিজ।
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। দেখেন কত সূর্যমুখীর একদম একটা সানলাইট একটা ফ্লাওয়ার সিস্টেম।
আচ্ছা
এটাও কিন্তু আশি কেজি ডিপ, বিশ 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 চার বিশ আশি কেজি ডিপ, যাতে ডিপ বড় লাগে ফিফটি ফিফটি পার্সেন্ট।
আচ্ছা হুম হুম
এই ষোলো সেফটি ফ্রিজগুলো তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন। দেখেন যারা মিরর চাচ্ছেন বা একটু কালারফুল নিব না, আমি এক কালার নিব, মিরর নিচ্ছেন, দেখেন এলিগেন্ট।
মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই ফ্রিজ থাকলে তো এক্সট্রা মিরর লাগবে না বাসায়।
হুম না, এটা ড্রেসিং টেবিল ফ্রি যেটা বলা হয় এটাই আর কি।
রাইট রাইট।
একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
পাশে দেখেন কত সুন্দর ভাইব্রেন্ট একটা কালার, আপনার থ্রি ডি কালার কিন্তু দেখেন চমৎকার চমৎকার কালার, স্মার্ট, মাত্র উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, মানে তিরিশ হাজার টাকা ভাই।
একদম স্মার্ট একটা কালার, মানে স্মার্ট ভাইয়া আপুদের জন্য
আপনার ভিতরে দেখেন জায়গা দেখেন কত চমৎকার ভাই।
হিউজ।
আপনি লিটার যদি চিন্তা করেন ভাই কত লিটার, দুশো বারো লিটার ভিতরে ফাঁকা জায়গায় আছে।
রাইট।
হ্যাঁ, গ্রস ভলিউম কিন্তু অনেক বড়। দেখেন মাত্র তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় দেখেন কত চমৎকার চমৎকার ভাই, কতগুলো দেখাবো।
আচ্ছা
আপনি যদি এই সাইডে যদি আসেন, আমি এদিক দিয়ে আমাদের আরো বেশ চমৎকার চমৎকার কালার আছে। যারা ব্ল্যাক কালারে চাচ্ছেন, পিওর ব্ল্যাক, এই সেগমেন্টের পিওর ব্ল্যাক কালারের ভিতরে আপনি এইগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, তোশিবার মধ্যে এটা তো ভাই হিউজ স্পেস।
হ্যাঁ, প্রায় তেত্রিশ বত্রিশ তেত্রিশ হাজার টাকার হিউজ স্পেস জায়গা। আপনি যদি এই কালারটা দেখেন কত চমৎকার কালার, এই একটা কালার দেখেন, এখানে গোল্ডেন সিল্ক আছে। যারা ভাই ছোট ফ্রিজের ভিতরে ড্রয়ার সিস্টেম নিতে যাচ্ছেন এবং ড্রয়ার সহ ব্যবহার করতে পারবেন, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, তাদের জন্য বেস্ট।
আপনি দেখেন আমি কিন্তু ড্রয়ারগুলো খুলেও এই তাক সিস্টেম আছে, তাকও খোলা যায়।
আচ্ছা, মানে সবভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, টু ইন ওয়ান, মানে ড্রয়ার সহ ব্যবহার করতে পারবেন, ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন।
রাইট,
এই ফ্রিজটা পাবেন মাত্র সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি ফিটিং সহ।
মাত্র সাতাশ হাজার। আচ্ছা
আপনি এই সাইডে যদি দেখেন, এদিকে বেশ চমৎকার চমৎকার কালার দেখেন, কত ছোট্ট একটা ফ্রিজের ভিতরে দেখেন চমৎকার কালার। এখানে দুশো লিটার একটা ফ্রিজ আছে, এই ফ্রিজে যদি দেখাই কনকার ফ্রিজ, হ্যাঁ মাত্র তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু ড্রয়ার সিস্টেম। মার্কেটে যদি যান উনচল্লিশ হাজার টাকা দাম, আপনি কিন্তু আমার কাছে মাত্র তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ডেলিভারি সহ।
তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আপনি দেখেন এই সাইডে কালার আছে, এদিক দিয়ে কালার আছে। এগুলো ফ্রিজ ভাই সব তিরিশ হাজার টাকার আশপাশে, মানে তিরিশ হাজার, এক হাজার, দুই হাজার টাকা কম বেশিতে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
আমার বাজেট যদি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আপনার চল্লিশ হাজার টাকার ভিতরে হয় তাহলে কি করবো? হ্যাঁ, আপনার জন্য হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্ট। যারা একটু হোয়াইট চাচ্ছেন, একটু ফ্যাটি প্রোডাক্ট চাচ্ছেন, দেখেন তিনশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, দেখেন তো কত বড় ফ্রিজ ভাই।
আচ্ছা, আরে মানে ভাইয়া এটা আসলে বলার কিছু নাই
হ্যাঁ দেখেন আপনার বিশাল বড় একটা ফ্রিজ, বিশ সিফটি ফ্রিজ ভাই, কয় টাকা দাম হইতে পারে বলেন?
ভাইয়া। এটা কত? ফর্টি?
সাড়ে তিনশো লিটার ভাই, আমি মাত্র দিব হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ। দেখেন কত বড় ফ্রিজ, দশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এখানে দেখেন যারা ড্রয়ার চাচ্ছেন, দেখেন কত বড় বড় ফ্রিজের ভিতরে ড্রয়ার সহ। আমি যদি দেখাই এই যে এই ড্রয়ারগুলো কিন্তু বেশ বড়।
আচ্ছা,
আমি কিন্তু আগে বলছিলাম ভাই ড্রয়ারে কিন্তু দাঁড়ানো যায়।
অনেক বড় ভাইয়া, গেছে ভাঙে গেছে।
হ্যাঁ দেখেন ভাই ড্রয়ারে দাঁড়ায় দেখা যায় না ভাই, ভাঙে নাই ভাই। যদি এই ভাঙতে পারলে আপনি আসবেন, ওপেন চ্যালেঞ্জ দিলাম, যদি ড্রয়ার ভাঙতে পারেন আমার কাছ থেকে ফ্রিজটা ফ্রি নিয়ে যাবেন।
কি হলো ভাইয়া, আপনার যে ওয়েট, আপনি উঠলেন ড্রয়ার ভাঙলো না, মানে কাহিনী বুঝলাম না আজকে।
অনেকে বলে ভাই ড্রয়ার ভেঙে যায়, ড্রয়ার ভেঙে যায়, তাদের জন্য এই মডেল প্রায় আসে ভাই, ড্রয়ারে ফ্রিজ দিবেন কিন্তু ড্রয়ার তো ভেঙে যায়, আমি কিভাবে ব্যবহার করবো?
এক্স্যাক্টলি এরকম কমপ্লেন মাঝে মধ্যে আমরা পেয়ে থাকি।
তাদের জন্য এই ফ্রিজগুলো। আপনি এই কালারগুলো দেখেন শোনো, এখানে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম আছে, এখানে দেখেন ডিজিটাল ডিসপ্লে সিস্টেম ব্ল্যাক কালারের ভিতরে আছে।
আচ্ছা, রাইট,
এই সাইডে যদি দেখেন এই কালারটা দেখেন গোল্ডেন, আপনার হচ্ছে একটা চমৎকার একটা কালার যে দেখেন, এটা কিন্তু ভিতরে সাড়ে তিনশো লিটার জায়গা, দেখেন ভিতরেও চমৎকার হাইকো ফ্রিজ ভাই, দাম কিন্তু বেশি না, এগুলো সব চল্লিশ হাজার টাকার আশপাশে আপনি এই ফ্রিজগুলো পেয়ে যাবেন।
একদম জোস একটা কালার, হিউজ।
এগুলো হচ্ছে দুইশো তিনশো দশ মানে দুশো বিরাশি লিটার, সাঁত্রিশ হাজার নশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ।
আপনি দেখেন, হ্যাঁ আপনি আমাদেরকে ফোন দিবেন, দেখেন ছত্রিশ হাজার নশো পঞ্চাশ। ভাই এত বড় বড় ফ্রিজ এত কম টাকা দিচ্ছি কিভাবে ভাই? আমি দিতে পারবো আপনাদের জন্য। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এখন সবচেয়ে মজার বিষয় আমি আপনাকে বলছিলাম যে আমাদের কাছে কিন্তু স্টক লটের ফ্রিজ আছে।
রাইট।
হুম স্টক লটের ফ্রিজ বলতে গেলে যে ফ্রিজগুলো একটু স্পট হয়, ড্যান্ট হয়, গুতা লাগে, ঘষা লাগে, ধরুন এই যে এখানে দেখেন একটু ড্যান্ট আছে, আপনি যদি ক্লোজ করে দেখেন এই যে একটু ড্যান্ট, এই যে এখানে একটু ড্যান্ট আছে, এই ড্যান্টের জন্য কিন্তু দামটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি বললাম যে ভাই অর্ধেক টাকায় ফ্রিজ দিব। এই দেখেন এত বড় একটা ফ্রিজ, স্যামসাং এই দুই দরজার সেগমেন্টে সবচাইতে বড় সাইজের ফ্রিজ, ছয়শো সত্তর লিটার আরটি সিক্সটি ফাইভ।
আচ্ছা,
আমি একটু ভিতরে দেখাই, দেখেন ভিতরে কত বড় জায়গা, দেখেন দেখেন হিউজ স্পেস, হিউজ স্পেস। ভাই এই ফ্রিজটা মার্কেটে যা আছে ঠিক অর্ধেক টাকায় আপনি নিয়ে যাবেন।
হিউজ। আচ্ছা
মার্কেটে যদি এক লাখ টাকা থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা দিব, মার্কেটে দুই লাখ টাকা থাকলে এক লাখ টাকা দিব। মার্কেটে মডেল দেখে সার্চ দিবেন, এমআরপি যা থাকবে জাস্ট দুই দিয়ে ভাগ দিয়ে এক ভাগ টাকা দিয়ে আপনি ফ্রিজটা নিয়ে যাবেন, ডেলিভারি ফ্রি দিবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, নিয়ে যেতে পারবে। আচ্ছা
দেখেন আর কি চান।
ভাই, মানে এই প্রাইজে আবার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিও থাকছে।
হ্যাঁ, আপনি দেখেন এখানে হিতাচির ফ্রিজ, আপনি দেখেন সাইড বাই সাইড দেখেন কত বড়।
রাইট, ডাবল ডোরের অসাধারণ একটা fridge।
হ্যাঁ, Dual cooling inverter system, নিচে উপরে নর্মাল, নিচে ডিপ। আপনার ডিপটাও কিন্তু বেশ চমৎকার, drawer system part by part আছে।
হুম হুম
এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডয়ার, এটা কিন্তু বিশাল বড় একটা ডয়ার। আপনি দেখেন এখানে ইজি আইস মেকার আছে, এখানে সাইজে বক্স আছে, খুব চমৎকার।
রাইট,
এই ফ্রিজগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, আমি যে বললাম বিশাল একটা মেগা ডিসকাউন্টে ভাই দুই লক্ষ উনত্রিশ হাজার টাকার ফ্রিজ দিব এক লক্ষ আটত্রিশ হাজার নশো টাকা ডেলিভারি সহ। বা এটা ডিসকাউন্টটা কেন, এখানে দেখেন সাইডে সামনে কিছু না, এই যে এখানে স্পট,
শুধুমাত্র এই সিম্পল একটু স্পটের জন্য ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ এই স্পটের জন্য আমাদের কাছে ফিফটি পার্সেন্ট মতো ডিসকাউন্ট চলে আসছে। আরও আসেন, আমি এবার দেখাবো আরও ইন্টারন্যাশনাল প্রিন্ট।
আচ্ছা
দেখেন আমাদের এখানে এলজি, স্যামসাং, ওয়ারপুলের বিশাল একটা কালেকশন আছে, দেখেন হিউজ একটা কালেকশন আছে ভাই। আমার কিন্তু প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনাকে আমি মেগা ডিসকাউন্ট দিব। আমি যদি এই সাইড থেকে শুরু করি, দেখেন এলজি এখানে আছে, এলজি ফ্রিজ দেখেন, এলজি তিনশো দুই লিটারের ফ্রিজ মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা দিব, বাহাত্তর হাজার টাকা ফ্রিজ।
আচ্ছা,
আরটি টোয়েন্টি সিক্স ছত্রিশ হাজার আটশো টাকা দিব। এগুলো কিন্তু প্রত্যেকটা ডেলিভারি ফ্রি, ডেলিভারিটি ফ্রি পাবেন বাসা নিচতলা ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে দিব।
ওকে, মানে এই প্রাইজের মধ্যে ফুল প্যাকেজ।
হ্যাঁ, আপনি দেখেন এই যে এখানে ড্যান্ট এলজির এই ফ্রিজটা দিব মাত্র একচল্লিশ হাজার নশো টাকা, বাহাত্তর হাজার টাকা। আপনি কিন্তু দুশো বিরাশি মডেল, আপনি অনলাইনে মডেল দেখে সার্চ দিয়ে প্রাইস দেখবেন, প্রাইস দেখে আমার কাছে আসবেন, প্রাইস না দেখে তো আসতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে ওয়ারপুল একটা ফ্রিজ দেখেন, Intel fresh convertible fridge, fully digital inverter system.
right, হুম হুম
আর এলজি গুলো কিন্তু স্মার্ট ইনভার্টার, দেখেন এলজি কিন্তু স্মার্ট ইনভার্টার।
রাইট,
হ্যাঁ, আমরা এখানে সবগুলো কিন্তু ইনভার্টারের ফ্রিজ। আপনি এত বড় চারশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ মাত্র বাহাত্তর হাজার আটশো টাকা দিব।
আচ্ছা,
আপনি যদি দেখেন বাহাত্তর হাজার আটশো টাকা দিব।
মাত্র পঁচাত্তর হাজার আটশো টাকা, সরি বাহাত্তর হাজার আটশো টাকা।
হ্যাঁ, আরো দাম আরো দাম কম দিয়ে কমাই দিলাম। দেখেন আপনি যদি ভিতরে দেখেন কত চমৎকার ফ্রিজ, এখন আপনার ওয়াইফাই, ইন্টেল সেন্সর সিস্টেম সহ।
হিউজ স্পেস, মানে সব ধরনের ফ্যাসিলিটিস এক ফ্রিজে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টেলিজেন্স সেন্সর দেওয়া আছে, ডিপ নর্মালে কি পরিমাণ খাবার আছে, ওয়েদার টেম্পারেচার সবকিছু মিলে আপনাকে সে টেম্পারেচার সেট করে দিবে, আপনাকে টেম্পারেচার সেট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশে দেখেন আরটি থার্টি ফোর চৌরাশি হাজার টাকার ফ্রিজ দিব হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
হুম হুম
একটু স্পট দেখেন, এখানে স্পট আছে, তুই ভিতরে দেখেন, ভিতরটা কিন্তু একদম ইনটেক।
শুধুমাত্র মানে স্পটের জন্য।
আপনার কি মনে হয় একদিনের জন্য ব্যবহার হয়েছে ভাই?
আচ্ছা, না না না, হ্যাঁ, ফুল ইনটেক।
একদম ফুল ইনটেক। এই ক্ষেত্রে হচ্ছে যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি আপনার হচ্ছে ফ্রেশ দাম তত বেশি, মানে স্পট বেশি হলে দাম কম, স্পট যদি একটু কম হয় দামটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা
আমি এখানে আরটি ফোর্টি সেভেন সিরিজের নতুন একটা ফ্রিজ দেখেন, এই যে এখানে দেখেন বেশ চমৎকার।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই ফ্রিজগুলো কিন্তু ভাই বিশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, দুই বছরের পার, দুই বছর ফ্রি সার্ভিস, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি যেটা হবে সেটাই আমি আপনাকে দেবো। একদম বারকোড স্ক্যান করে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি দেখে নিতে পারবেন এবং সাথে কিন্তু ডেলিভারিটা পাবেন।
আচ্ছা।
এই সাইডে একটা স্ক্র্যাচ দেখেন, এই যে এই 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 জাস্ট এই স্ক্র্যাচটাই, এই স্ক্র্যাচটার জন্য আমাকে চলে আসছে, এছাড়া কিন্তু ফুল বডিতে কিন্তু কোনো ডেন্ট নাই ফিজিক্যাল। দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা
আসেন আরো দাম কমানোর চেষ্টা করবো। এখানে দেখেন টোয়েন্টি এইট মডেল সাঁত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
এখানে আছে দেখেন আরবি টোয়েন্টি ওয়ান আছে, দেখেন আমি এটা চালাচ্ছি, যদি সেল হয়ে গেছে আমি একটু দেখাই, দেখেন কত চমৎকার ফ্রিজ, চুয়ান্ন হাজার টাকার ফ্রিজ বিক্রি করছি মাত্র বত্রিশ হাজার আটশো টাকায়।
শিওর,
এখানে দেখেন এখানে এই সাইডে দেখেন কনকার বিশাল বড় একটা ফ্রিজ আছে, চারশো চল্লিশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
মাত্র বত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ভেজিটেবল বক্সটা আছে নাই, ফুললি ইনভার্টার সিস্টেম, আপনার টাচ সিস্টেম, এসএস বডি।
হুম হুম
এই ফ্রিজটা দিবে মাত্র সাতানব্বই হাজার টাকার ফ্রিজ দিবে পঞ্চান্ন হাজার আটশো টাকা। এখানে আরটি আরবি টোয়েন্টি ওয়ান, যেটাকে স্যামসাং এর জাতীয় ফ্রিজ বলা হয়, দেখেন আপনার উপরে কত কত চমৎকার এই ফ্রিজগুলো কিন্তু দিচ্ছি চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
আপনি কিন্তু আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। যারা আর টি টোয়েন্টি নাইন চাচ্ছেন, মানে আরেকটু ছোটো সাইজে টোয়েন্টি সেভেন টোয়েন্টি নাইন, তাদের জন্য দেখেন কালারগুলো দেখেন, এই যে ডেন্ট ভাই, এই ডেন্ট, এই ডেন্টের জন্য কিন্তু আপনার বিশ হাজার টাকা কমে গেছে মার্কেট থেকে।
আচ্ছা আচ্ছা হুম
বা মার্কেট থেকে বিশ হাজার টাকা কম দিয়ে আমার কাছে নিয়ে যাবেন। মার্কেটে যা দাম আছে বিশ হাজার কম দিয়ে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব বিশ বছরের কম্প্রেসার, আপনার দুই বছরের পার, দুই বছরের ফ্রি সার্ভিস, একদম অফিসিয়াল কাগজ দিয়ে দিব।
আচ্ছা।
অফিসিয়াল কাগজগুলো একদম দেখে শুনে নিয়ে যাবেন, দেখে ওয়ারেন্টি দেখে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। বিশ হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু প্রায় আমরা বিক্রি করছি চল্লিশ হাজার টাকার আশপাশে। আমি দেখেন এখানে আর টি ফোর্টি সেভেন আরেকটা দেখেছিলাম পঁচাত্তর হাজার টাকা, এটা কিন্তু চৌষট্টি হাজার নয়শো।
রাইট,
একই ফ্রিজ, ড্যান্টটা একটু বেশি, ড্যান্ট বেশি হওয়ার কারণে কিন্তু আমরা কম।
ওকে,
এটা কিন্তু ভিয়েতনাম ভেরিয়েন্ট, এটা কিন্তু বেশ চমৎকার চমৎকার ফ্রিজ। আপনি যদি দেখতে চান ভিতরে কিন্তু ডেকোরেশনগুলো দেখেন একদম চমৎকার, অরিজিনাল কিন্তু ভিয়েতনাম ভেরিয়েন্ট, এগুলো বাইরে থেকে আসা।
রাইট, আচ্ছা।
এই ফ্রিজগুলো কিন্তু মার্কেটে প্রায় এক লাখ উনত্রিশ হাজার টাকার মতো দাম। এই ফ্রিজগুলো পাচ্ছে মাত্র চৌষট্টি হাজার আটষট্টি হাজার নয়শো টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
এখানে দেখেন ওয়ারপুল একটা ফ্রিজ আছে মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়, সিক্স সেন্স টেকনোলজি।
হুম হুম
এই যে ওয়ারেন্টি কার্ডগুলো দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন হ্যাঁ, এই যে এরকম ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন প্রত্যেকটার, compressor warranty, parts warranty, free service সবগুলো দেখে আপনি বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা
যারা ডিপ ফ্রিজ খুঁজতেছেন, ভাই আমার ডিপ ফ্রিজ লাগবে, তাদের জন্য কি, হ্যাঁ আপনার কাছে আমরা আমাদের কাছে ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল আছে স্টক লটে।
আচ্ছা,
আপনার সামনে যে ফ্রিজটা দেখায় এটা কিন্তু একটা প্যানাসোনিকের একটা এলিগেন্ট মডেল দেখেন, প্যানাসোনিকের ডিপ ফ্রিজ দেখেন, এই দেখেন Panasonic made in Japan, হুম জাপানের ফ্রিজ, এখনো পর্যন্ত হাতলটা পর্যন্ত লাগাই নাই, হ্যাঁ ফুললি ইনটেক, হালকা একটু স্পট আছে মার্কেটে দেখেন স্পটটা হচ্ছে এখানে, এই যে দেখানো দেখা যায় এখানে, হ্যাঁ হালকা স্পট আছে, একদম ইনটেক।
right, আচ্ছা, দেখা যায়,
এই ফ্রিজটা দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়। মার্কেটে কিন্তু এটা দাম আছে প্রায় চুয়ান্ন হাজার টাকার মতো দাম আছে, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন।
রাইট, আচ্ছা,
যারা ট্রান্সটেকের ফ্রিজ চাচ্ছেন, ফিলিপস ট্রান্সটেক এই সাইডটা যদি দেখেন, দেখেন কত চমৎকার fridge, new arrival product ট্রান্সটেকের।
right,
এইখানে একটা ডেন্ট আছে, এই যে সামনে দেখেন ডেন্ট, হ্যাঁ এখন যদি ভিতরেটা, হ্যাঁ ভিতরে দেখেন একদম ইনটেক, এখনো হ্যান্ডেল লাগানো হয় নাই, ফুললি স্লাইড সিস্টেম সহ।
আচ্ছা, জাস্ট এই একটা ডেন্ট এই ফ্রিজটাতে। রাইট। হুম হুম।
এটা দুইশো বাষট্টি মডেল, দুইশো বাহান্ন লিটারের ফ্রিজ, আঠাশ হাজার আটশো টাকায় আমি ফ্রিজটা দিয়ে দিব। এই ফ্রিজ একটু ড্যান্ট বেশি তাই দাম কম, মাত্র একুশ হাজার আটশো টাকায় ইলেকট্রিক ফ্রিজ পাবেন।
আচ্ছা
ভিতরে কিন্তু ভাই ফ্রেশ, ভিতরে যথেষ্ট ফ্রেশ, খালি দামটা কম। যারা আরেকটু বড় ফ্রিজ চাচ্ছেন ভাই তিনশো লিটারের ডিপ ফ্রিজ, তাদের জন্য কি আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে তিনশো লিটারের ডিপ ফ্রিজ আছে এখানে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটাও ট্রান্সটেকের ডিপ ফ্রিজ, তিনশো বারো লিটার।
আচ্ছা
হ্যাঁ এটাও কিন্তু দেখেন আমরা হ্যান্ডেল লাগানো। এটার প্রবলেমটা হচ্ছে এর স্লাইড ডাউনের এই গ্লাসটা ভেঙে গেছে, কিন্তু আপনার বাকিগুলো সব ঠিক আছে, কোথাও কোনো স্পট নাই।
আচ্ছা আচ্ছা। ওকে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এই দেখেন ওয়ারেন্টি কাগজ টাগজ থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা পাবেন মাত্র সাঁইত্রিশ হাজার আটশো টাকায়, মার্কেট দাম আছে ফিফটি প্লাস।
আচ্ছা আচ্ছা
যারা ছোট ফ্রিজ চাচ্ছেন এইটা একদম ব্র্যান্ড নিউ ছোট ফ্রিজ তিরিশ লিটার।
আচ্ছা।
আরেকটা হচ্ছে প্যানাসোনিকের বড় ফ্রিজ দেখেন তিনশো লিটারের প্যানাসোনিকের আরও একটা ফ্রিজ আছে, বেশ চমৎকার ফ্রিজ দেখেন, এটাও কিন্তু ফুললি একদম ইনটেক।
হুম হুম।
ওয়ারেন্টিটা যদি দেখাই দেখেন প্যানাসোনিকের ওয়ারেন্টি কি পাচ্ছেন, আপনার কম্প্রেসারে একশো বিশ মাস মানে দশ বছর, পার্টস দুই বছর, ফ্রি সার্ভিস এক বছর, ফুল কম অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি প্রোডাক্টটা পাবেন পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায়। মার্কেটে কিন্তু সত্তর হাজার টাকা প্লাস। আর যারা হচ্ছে এই প্রোডাক্ট নিতে যাচ্ছেন ব্র্যান্ড নিউ এর ভিতরে আছে, দেখেন ব্র্যান্ড নিউর ভিতরে কিন্তু এটা কিন্তু দেখেন আস্তে আস্তে নামবে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার কনকার ফ্রিজ, এটা থ্রি ইন ওয়ান ব্যবহার করতে পারবেন, ডিপ নর্মাল চিলার ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয়, আমাদের যে ট্রান্সটেকের যে ফ্রিজগুলো আছে, এই ট্রান্সটেকের প্রত্যেকটা ফ্রিজই কিন্তু কনভার্টেবল ফ্রিজ।
হুম হুম।
এই ফ্রিজ, হ্যাঁ কনভার্টেবল।
কনভার্টেবল, আচ্ছা
এই ফ্রিজটাকে আপনি ডিপ হিসেবে চালাতে পারবেন, নর্মাল হিসেবে চালাতে পারবেন, আবার চিল্ড কোল্ড হিসেবে চালাতে পারবেন, এবং স্টোরেজ কোল্ড যেটাকে বলা হয় মাইনাস থার্টি টু পর্যন্ত আমাদের এই টেম্পারেচার এই ফ্রিজগুলো গেইন করবে। এই ফিলিপস ট্রান্সটেকের এই ফ্রিজগুলো, এই ফ্রিজগুলো যারা ডিপ ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হবে আমাদের এই ফ্রিজগুলো।
আচ্ছা।
এছাড়া যারা আরো কম দামে ফ্রিজ চাচ্ছেন ভাই, আরো কম দামে ফ্রিজ মাত্র ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ষোলো হাজার নয়শো পঞ্চাশ টাকায় একশো ষোলো লিটারের সিঙ্গারের ফ্রিজ অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম হুম। তাদের জন্য ফ্রিজ আছে।
এই সেরে যদি দেখেন চব্বিশ হাজার আটশো টাকায় দেখেন ডিপ নর্মাল একটা সিঙ্গারের ফ্রিজ মাত্র আঠারো হাজার আটশো টাকায় আপনি দশ বছরের ওয়ারেন্টি সহ সিঙ্গেল ডোরের ফ্রিজ পেয়ে যাবেন।
আচ্ছা, রাইট।
আপনি এই সাইডে যদি দেখেন এগুলো কিন্তু সবই আপনার দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, কিন্তু ফ্রেশ ফ্রেশ, কিন্তু হালকা একটু ডেন্ট স্পট আছে। আপনি দেখেন এখানে দেখেন একটা এত বড় একটা ফ্রিজ আছে, আমরা পানি রাখছি চালিয়ে, দেখেন চলতেছে ফ্রিজটা। এই ফ্রিজটা সাড়ে চারশো লিটারের ফ্রিজ মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা দিব, মেড ইন কোরিয়া। আপনি এখানে দেখেন সিঙ্গারের ফ্রিজ আছে আঠাশ হাজার নয়শো, দেখেন এখানে ইলেকট্রা আছে চব্বিশ হাজার আটশো।
আচ্ছা,
যারা কম দামের ভিতরে একটা চোদ্দ সিফটি ফ্রিজ চাচ্ছেন দেখেন ড্রয়ার সিস্টেম, হুম তাদের জন্য একটা বেস্ট একটা দেখেন নর্মালটা দেখেন কত সুন্দর জায়গা।
তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন চব্বিশ হাজার আটশো টাকা ডেলিভারি ফিটিং সহ। আর আমাদের আসার ঠিকানাটা হচ্ছে এক বাই এক Ring Road Shampa Market.
আচ্ছা
আমরা আগেই বলেছিলাম আমাদের এখানে একটা স্পেশাল আছে, আপনি কিন্তু ইএমআই নিতে পারবেন, ডিসকাউন্ট প্রাইস ইএমআই পাবেন ভাই।
আচ্ছা, ইএমআই সুবিধাও থাকছে।
আপনার যে রেট ডিসকাউন্ট, আপনি যে এখানে দেখেন তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস এই ইএমআই পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা।
শুধু এটা না, আপনি যে কোনো প্রোডাক্টে আপনি আমাদের কাছে ইএমআই পাবেন। ইএমআই এর জন্য ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য তিন ছয় নয় বারো মাস ইএমআই পাবেন এবং ডিসকাউন্ট প্রাইসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইএমআই প্রাইস কিন্তু আলাদা থাকে, আমাদেরকে আলাদা না, ডিসকাউন্ট প্রাইসে ইএমআই পাবেন। আপনি এখানে ওয়াশিং মেশিন আছে কম টাকার ভিতরে ওয়াশিং মেশিন যারা চাচ্ছেন বারো হাজার আটশো টাকায় আপনি দেখেন পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি সাথে হায়ারের একটা, হ্যাঁ ছয় কেজি ফুল অটোমেটিক ফুল, এটা স্টক লটের।
ওকে। ভাই বারো হাজার আটশো টাকায় এটা ফুল ফ্রেশ এবং নিউ। আচ্ছা
আচ্ছা হচ্ছে স্টক লটের ওয়াশিং মেশিন ছয় কেজি হায়ারের পাঁচ বছর মোটর ওয়ারেন্টি সহ কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আমাদের ব্র্যান্ড নিউ ওয়াশিং মেশিন আছে। এখানে একটা স্টক লটের ওয়াশিং মেশিন যদি দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর স্টক লটের ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিন কিন্তু ফ্রন্ট লোডিং ইনভার্টার টেকনোলজি, দেখেন ভিতরে ডায়মন্ড ড্রাম, একদম ইনটেক, একদিনের জন্য ব্যবহার করা হয় না, কিন্তু হালকা একটু স্পট ডেন্ট আছে।
আচ্ছা
এই প্রোডাক্টটা পেয়ে তেষট্টি হাজার নশো টাকার প্রোডাক্ট পাবেন, আঠাশ আঠাশ হাজার নশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
যারা এসি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে দাইকিন, গ্রি, হাইসেন্স, মিডিয়ার এসি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা পাইকারি রেটে এসিগুলো বিক্রি করি। আপনি যাচাই বাছাই করে আমাকে ফোন দিবেন, আশা করি আপনাকে সর্বোচ্চ কম দামে এসি দিতে পারবো। ভাই একটা মজার জিনিস দেখেন, দেখেন তো ভাই কত বড় ফ্রিজ, ভিতরে জায়গাটা দেখেন তো বিশাল।
অনেক বড়,
এক এই ফ্রিজ নেওয়ার পর আলাদা কোনো ডিপের প্রয়োজন আছে?
একদমই না
হ্যাঁ ভাই, এত বড় একটা ফ্রিজের কয় টাকা দাম হবে?
ভাই। এটার আজকে ভাই
ব্র্যান্ড নিউ ফ্রিজ, আপনার জন্য একটা মেগা অফার দিব, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা আমার মুখের কথা না, এখানে দেখেন লেখা আছে ক্রয় করার তারিখ হতে ছয় মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে।
রাইট
হুম, এই ফ্রিজটা কত টাকা হতে পারে? একটা বিশ সেফটি একটা ফ্রিজ, ওরিয়নের বারো বছরের গ্যারান্টি সহ, আপনি বলেন।
ভাই, এটা কত? সিক্সটি।
আমি দিব মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় ফ্রি ডেলিভারি সহ বারো বছরের গ্যারান্টি সহ।
আমার আর কিছু বলার নাই ভাই, ভিডিও দেখে অডিয়েন্স আজকে কমেন্ট সেকশনে জানাবে।
এখানে একটা দেখেন এত বড় একটা ফ্রিজ ওরিয়ন এক সাইজ, এটা দিব চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা
এখানে দেখেন অ্যারাবিক কোট সহ এটা দিব তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। ভাই এই ফ্রিজগুলো যারা নিবে পুরাটাই হচ্ছে আপনাদের মানে প্রফিটেবল। যদি যারা ফ্রিজ নেন নাই এখন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আসেন। আমাদের কাছে কিন্তু ওয়ারপুলের ফ্রিজ আছে। এই সাইডে যদি দেখেন ওয়ারপুলের বেশ কিছু কালেকশন আছে, এখানে হাইসেন্সের ফ্রিজ আছে।
রাইট,
প্রত্যেকটা ফ্রিজে মার্কেট থেকে দশ থেকে বারো হাজার টাকার কম আছে। আমি যদি উদাহরণ দিই বা এই ফ্রিজটার দাম মার্কেট থেকে ঠিক এগারো হাজার টাকা কম পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনি এই হাইসেন্সের এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন। আপনি দেখেন এখানে ওয়ারপুলের ফ্রিজ আছে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ বা এখানে বান্ন হাজার টাকা এমআরপি, আপনি এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
এবং প্রত্যেকটা ফ্রিজ এরকম কম দামে কম দামে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই আসলে আমরা যে প্রোডাক্ট দেখছি মানে হিউজ হিউজ, যদি সারাদিন আলোচনা করে ভিডিও শেষ হবে না, বাট যারা অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে নিতে চায় ভাই, তাদের ক্ষেত্রে আপনাদের টার্মস কন্ডিশনটা কেমন বা কি?
আচ্ছা, যারা অনলাইন দেখে নেবেন আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আছে কিনা সেটা একটা স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা
সবচেয়ে ভালো হয় যদি আপনি এসে দেখে নিয়ে যান। ভাই আপনি এসে দশটা দেখে একটা নেন, এটা আপনার জন্য ভালো হবে।
রাইট,
কোনো প্রতিনিধি থাকলে তাকে আসেন আমাদের এখানে দেখেন, আমাদের শোরুম আছে, এখানে এসে দেখে চয়েস করে নিয়ে যান। আর যারা আসতে পারবেন না তাদের হচ্ছে আমাদেরকে টোটাল টাকার ভিতরে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। সাপোজ এই ফ্রিজটার দাম আছে তিরিশ হাজার টাকা, আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি পঁচিশ হাজার টাকা আপনার ঠিকানা যাওয়ার পরে আপনি পেয়ে যাবেন। আপনি আমাদেরকে প্রোডাক্ট পেয়ে আপনি টাকাটা দিয়ে দিবেন, এটা কন্ডিশনে যাবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।